এই দিদি বুটটা দিয়েন এই ভাবি বুটটা দিয়েন সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি পুলিশ আয়োগ সানা বাহিনী আয়োগ ডরাইতাম না আম করে রাজপথে কে পুলিশ আইতাছে আয়ুত একবার না বইরা দিয়াম ফুলই সঠিক কিরমি ছারা রাজনীতি হইরা গ্যান যাইতো না আইনে তো কথা ওইটাই ঠিক নাই ওটা কিরমি হইবো কর্মী হইবো আরে থাম বেশি কথা কইতা তোগর দরানজন বয়স আছেন কি পর্যন্ত মাছ খাবেছি জানো পিঠ না খাইতে খাইতে আজকে নেতা হয়েছি খালি তো পিঠ না খাইছি না ডেনু হলে যে ফারাইলো লাইতেলো কই উগলা তো নেতা তারে বেউন যায় না আমরা জন ছাত্র রাজনীতি করছি এক টেমারা কইলে 10 টাকা দিছি আর এখন তোরা গুরস সেভেন আবার সিঙ্গারার লাগিয়া ভাই একটা লোক আইছে আইনের দলে ভর্তি হইবো দেই তো কারে লইছস এই তুমি যে দলে ভর্তি হইবা তোমার কি কি যোগ্যতা আছে সাহস কতটা

ভাবি বুটটা দিয়েন সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি আরে এই যে আরে ভাই মাইকে বসে লানি বুইরে আটা আর কোন দিদি দিদি আটা শুন তো কেউ নাই এই চুপ কর এই ভাবে বললে ভাবিদের ভূত পাওয়া যায় চল আরে ভাই ভালোই হইরা আড়ুন ওরে আটলে মাইসে খারাপ কইবো ওই যে আবার শুরু হচ্ছে ভালোই হইরা আড়ুন আরে অভ্যাস হয়ে গেছে গা কত ভাই গেছ গা কিন্তু বয় থাকলেই তো না ভাই যদি একটা খারাপির কথা ক তুই দশটা খারাপি করবি আরে খারাপ কাজের তো আমি উস্তাদ কি কি খারাপ কাজ করবো লাগবো তুই খালি কয়ে দে তারপরে দেখ শুন ফুটপাতে দুইশো দোকান আছে একশো এরা তুললে বিশ হাজার পনেরো হাজার বাইরে দিয়াম পাঁচ হাজার তোর আমার পাঁচ হাজার বুঝতো না রে আর বেশি নিউ লাগবো হুই যা পাঁচ হাজার টাকা দিয়া মাল কিনলে এক বছর খাই পাইবি হ্যাঁ সব্যনাশ

এই দলের ট্রেড লাইসেন্স বাতিল করে দিব এটা কোনোভাবে মানতাম না আন্দোলন হইব মিছিল হইব আবার যুদ্ধ হইব বুকের তাজা রক্ত রাস্তার মধ্যে দিয়ে দিয়াম তো বাঙ্গ সিংহারা পার্টি দলকে আমরা রক্ষা করবাম কথা কোন ঠিক কিনা আরে ভাই আমি থাকতে দুই চিন্তা করুন কে লেখা রাজতে আন্দোলন হইব সাহাবা গিয়েও করে আরবাম কি বলবো দুঃখের কথা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা এমন কোন মায়ের পুত জন্ম লইছে না আমগর ওই সিংহারা পার্টির ট্রেড লাইসেন্স বন্ধ কইরা দিব আরে ভাই কি আর ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স তো দহনের এটা দলের গেছে গা আই চুপ কর আরে কি আর বেগুন মারা কথা কইতেছুন বীর পুরুষের মতো কথা কই বীর পুরুষের মতো বলতে চাই এই 18 কোটি জনতার বাংলাদেশে 25 কোটি জনতার ভালোবাসা নিয়ে এই সিঙ্গারা পার্টি তিলে তিলে তরত গতিতে রকেটের গতিতে আগায়া যাচ্ছে এই জনগণের কাজ করতে করতে একবার না দুইবার না তিন তিনবার আমার জীবনটা আমি দিয়ে হারছি আরে জীবন কেমনে দিলাম জীবন দিলাম বাচ্চারা কেমনে মরতে মরতে বাচ্চা আইছি দীর্ঘদিন লাঠি খাইছি গুতা খাইছি পুলিশে আইছে জনগণের ডেনে হালায় মারছে এই সিঙ্গারা পার্টি একদিনে হয় নাই এই সিঙ্গারা পার্টির অস্তিত্ব লড়াইয়ের লক্ষ্যে দীর্ঘদিন হোক আজ হোক কাল হোক পুলিশ আয়োগ সেনাবাহিনী আয়োগ ডরাইতাম না আম করে আইলো আইলো আমাদেরকে থামাই রাখা যাইতো না হেল্ল' ছাৰ মিনিট